নারী সংস্কার কমিটির যারা এখানে রয়েছে, এদের মন মানসিকতা সীমাবদ্ধ কয়েকজনের ভিতরে, কিন্তু অধিকাংশ নারীরা তারা চায় যে নারীদের এ ধরনের নির্লজ্জ কাজগুলো যেন সমাজের ভিতরে প্রতিষ্ঠিত না হয়। তাদের অধিকার তারা চায়, এটা চাইতেই পারে। তাদের যে অধিকার রয়েছে তার অধিকার, সেটা ন্যায্য অধিকার যেটা আল্লাহ তাআলা দিয়েছেন সেটা চেয়ে নিতে পারে। যদি এটা নারীদের অবমূল্যায়ন করা হয় সেক্ষেত্রে তারা এটা চাইতে পারে, কিন্তু যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছেন, যার ব্যাপারে আপত্তি তুলেছেন, যার ব্যাপারে মহিলাদের সম্মানহানির ব্যাপার রয়েছে, এই সমস্ত কাজ কিভাবে মহিলারা আশা করে, চায় যে এটা আমরা এই এই আইনগুলো চাই। আমার মনে হয় শুধুমাত্র ওই ধরনের কয়েকজন মহিলা ছাড়া আর বাংলাদেশের পঁচানব্বই ভাগ মহিলারা এ ধরনের আইন পাশ চায় না। কারণ তাদের একটা আত্মমর্যাদা আছে, তাদের একটা মর্যাদা আছে, তাদের একটা গৌরব রয়েছে। তারা পর্দাশীল হতে চায়, তারা তাদের পোশাককে সুন্দর করতে চায়, তোমাদের মতো নির্লজ্জ বেহায়া হতে চায় না তারা। এই জন্য এই ধরনের কমিশন ধরে একদম সমূলে গোড়া থেকে উৎপাদন করে নিক্ষেপ করতে হবে, যেন পশ্চিমে গিয়ে পড়ে, তসলিমা নাসরিনের মতো যেন ইন্ডিয়া দাদা বাবুদের দেশে পড়ে। এই ধরনের মন মানসিকতা যারা লালন করে ওদের জন্মের ঠিক নাই। কারণ এটা আল্লাহ তাআলার কোরআন আয়াত, অতুল্লিম বাদা যালিকা জানিম, যারা আলেমদেরকে হারামজাদা বলে গালি দিয়েছে ওদের জন্মের কোনোভাবে আপনি খেয়াল করে দেখবেন, পরীক্ষা করে দেখেন তাদের জন্মের ভেজাল আছে। অতুল্লিম বাদা যালিকা জানিম, তারাই হলো যারা অবৈধ সন্তান, যারা আলেমদেরকে গালি দেয়। এই জন্য এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার কারণে অনেক মহিলাকে দেখলাম আলেমদেরকে জারুজ বলে, হারামজাদা বলে গালি দিয়েছে। আপনি তাদের বাবা মা ডিএনএ টেস্ট করান। আল্লাহর কোরআন সত্য, অতুল্লিম বাদা যালিকা জানিম, অবশ্যই তাদের জন্মের দোষ অবশ্যই আছে, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন। কারণ কোন শিয়ালই চায় না, কোন শিয়াল চায় না তাদের খাবার মুরগির খোপটাকে বন্ধ করে তালা দিয়ে রাখুক, ওপেন রাখতে চায়। ধরনের কিছু শিয়াল রয়েছে, যাদেরকে টাকা পয়সা অর্থ দিয়ে সমাজের ভিতর মহিলাদেরকে নামিয়ে দিয়েছে, আর এই মহিলা এই অর্থের কারণে, সামান্য দুনিয়ার অর্থের কারণে হাজার হাজার মহিলাদের সম্মানকে নষ্ট করতেছে। এজন্য অনেক মা বোনদেরকে দেখলাম এই বিষয়টা খুব সোচ্চারভাবে তারা প্রতিবাদ করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই, সালাম জানাই, স্যালুট জানাই ওই সমস্ত মা বোনদেরকে যারা এটার বিরোধিতা করেছেন, যারা এটার প্রকাশ্যে তাদেরকে আপনারা হ্যাঁ প্রতিপন্ন করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারাই সঠিক। আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়াও কল্যাণ, আখেরাতেরও কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। কারণ এটা আল্লাহ তাআলার আল্লাহ তাআলার চাওয়া পাওয়া। একজন মহিলা তার শালীন পোশাক পরবে, পর্দা করবে, আর সে মৃত্যুর পরে জান্নাতে যাবে। তোদের মতো দশটা পুরুষের কাছে যেতে চায় না মহিলারা। তোদের মন চায় তোরা যা, দশটা কেন একশোটার কাছে যা, কোনো আপত্তি নাই, কিন্তু তোদের মতো করে যা। আরো আইন করে কোনো সমাজকে নষ্ট করার পায়তারা করলে এ দেশ থেকে তসলিমা নাসরিনের মতো তোদের সকলকে সমূলে উৎপাটন করা হবে ইনশাআল্লাহ।